এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ঠিক না? অত এই দুনিয়ার মায়া পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। মুখ বন্ধ না করে আমার সাথে বলেন না, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। বলেন, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক কিনা? পূর্বপুরুষ সবই গেল, একে একে সব হারালো। বাবা গেল, দাদা গেল, একে একে সব হারালো। তবু কি তুই থাকবি বেহুশ, তবু কি তুই থাকবি বেহুশ, শুনবি না তুই কারো মানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। কন্যা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক না? এই দুনিয়ায় কেউ আপন না, এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী না। দুনিয়ায় আজ আসি, আগামী কালকে থাকবো এমন কোন গ্যারান্টি দুনিয়ার কারো নাই।
ভালো মানুষটারও গ্যারান্টি নাই, খারাপ মানুষটারও গ্যারান্টি নাই, সুন্দর মানুষটারও গ্যারান্টি নাই, অসুন্দর মানুষটারও গ্যারান্টি নাই, ক্ষমতাওয়ালারও গ্যারান্টি নাই, ক্ষমতা যার নাই তারও গ্যারান্টি নাই। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, শেষ নবী আখিরি নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত ভালো মানুষ দুনিয়ার মধ্যে ছিলেন, আজ আছেন না দুনিয়ার থেকে চলে গেছে? কয় না, কয় না, কয় না, জোরে বলেন। আবার ভিন্ন দিকে তাকায় দেখেন ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, হামান, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শায়বা, এই খারাপ মানুষগুলো দুনিয়ায় আছে না দুনিয়ার থেকে চলে গেছে? কথা কন না, সব দুনিয়ার থেকে চলে যায়। এই দুনিয়ায় কেউ থাকতে পারে না, তুমি আর আমি ওই দুনিয়ায় থাকতে পারবো না। কথা কয় না। এটা মুসাফির খানা, আজ হোক কাল হোক, হয়তো কেউ দুদিন আগে যায়, কেউ দুদিন পরে যায়। তবে দুদিন আগে যাও আর পরে যাও, দুনিয়ার আমলের উপরে নির্ভর করবে পরকালের জান্নাত আর জাহান্নাম। মৌত জিস দিন आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई। कन्ना मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई। रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे बादशाह रानिया शाह ज़ादिया, उम्दा उम्दा बाला खाना ज़ीब ज़ीनत क्या हुई, ज़ीब ज़ीनत क्या हुई। बहुत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, दुनिया की दौलत क्या हुई। रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, मुर्दा की हालत क्या हुई।
কেউ থাকতে পারে নাই তো দুনিয়ায়। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় চিন্তা করেন তো, কোটি কোটি টাকার মালিক, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, বিশাল বড় অট্টালিকার মালিক। আজকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে সেই কত বড় লোকের কবর, যমুনা গ্রুপের মালিকের কবর মাত্র বাঁশের চালি দিয়ে চারিদিক দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে, অথচ শত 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 কোটি কোটি টাকার মালিক ছিলেন, ঠিক কিনা? মুসলমান, দুনিয়ার থেকে আজ হোক কাল হোক একদিন বিদায় নিতেই হবে। যদি বিদায় নিতেই হয়, জান্নাতের প্রস্তুতি নিয়ে বিদায় নেব না জাহান্নামের প্রস্তুতি নিয়ে বিদায় নেব? জান্নাতের মেহমান হয়ে বিদায় নেব না জাহান্নামের আসামি হয়ে বিদায় নেব? হিসাব করেন, আল্লাহ তাআলা রাস্তা দুইটা খোলা রেখেছেন। জান্নাতের রাস্তায় চলবা, রাস্তা খোলা, জাহান্নামের রাস্তায় চলবা, রাস্তা খোলা। রাস্তা দুইটা খোলা আছে। তবে বিবেকটাও দিলাম জান্নাতের রাস্তায় চলার জন্যে, বিবেক দিলাম, সুস্থ বিবেক। সুস্থ বিবেক দিয়ে যদি জান্নাতের রাস্তায় চলতে না পারো, এই জন্য আমি আল্লাহ তাআলা 30 পারাওয়ালা 114 সূরাওয়ালা কোরআনুল করিম দিলাম। বিবেক যেখানে কাজ করবে না, কোরআন দিয়ে কাজ করবে। কোরআন দিয়ে কাজ করাইতে না পারলেও কোরআন বোঝার জন্যে সহযোগী সুন্নাহ দিলাম। তাতেও যদি কাজ না হয়, সেটা দিয়েও যদি বুঝতে ক্লিয়ার না পারো, বুঝার জন্যে নবীকে দিলাম। সুবহানাল্লাহর পাওয়ার মাওনাওয়ালাগর যদি এই হয়, তাহলে বয়ান শেষ। আমি বক্তা হইছি আপনাদের এলাকার থেকে, আইসে বলতেছিলাম বক্তা হব জীবনের স্বপ্ন দেখি নেই। ছাত্র জমানায় চিন্তা করতেছিলাম যে মাদ্রাসার শিক্ষকতা করবার, ব্যবসা বাণিজ্য করব। আমার এই উস্তাদ তুল্য মানুষটারে ডাইকে আনছি আমি, বক্তা বানাইছে এই বেড়ায় আমার। আইসে কথা বলতেছিলাম, তখন তো মাওনা এলাকার আওয়াজ ভালো ছিল, এখন আওয়াজ এত কমছে কেন? 2008 সনের কথা বলতেছি আমি। হুজুরকে চিনেন আপনারা? মাশাআল্লাহ, দুই চারজন চিনেন, চিনার কথা। আমি তখন ছাত্র, ইফতার ছাত্র, ইফতার দ্বিতীয় বর্ষ পড়ি। হুজুর আনছেন আমার মাহফিলে গজল গাইতে। পাওয়ার হাউসের এই সাইডে ছিল মসজিদ ওয়াবদা। খতিব নুরুল হক সাহেব হুজুর ছিলেন প্রধান অতিথি, বিশেষ অতিথি ছিলেন শহীদুল্লাহ উজানবী সাহেব হুজুর। এশার নামাজের পরে শহীদুল্লাহ উজানবী সাহেব হুজুর বয়ান ছেড়া দিয়ে চলে গেছে। এদিকে খতিব নুরুল হক সাহেব হুজুর আসতে দেরি হইতেছে, নুরুল্লাহ সাহেব হুজুর, নুরুদ্দিন সাহেব হুজুর আসতে দেরি হইতেছে। হুজুর আমারে কইতেছে স্টেজে গিয়া গজল গাও। আমি বললাম গজল গেলে লোক থাকবো? হুজুর কয় মাথায় ধরে না, আমার যেমন চায় তাই গাও।
0.75 ঘন্টার মতো আলোচনা করছিলাম সেদিন। নামার পরে হুজুর বলে, বেটা ভালোই তো ওয়াজ করো, আমার এলাকায় দাওয়াত দিয়ে দিমু, ওয়াজ করবা? আওয়াজ বাড়াইতে পারবেন না ইনশাআল্লাহ? কারা কারা পারবেন না হাত তোলেন। সচেতন আছে দেখা যায়, চালাক আছে। হাতগুলো তোলেন, টান টান করে হাত তোলেন, আওয়াজ দেন, চিল্লা আওয়াজ দেন, নারে তাকবীর। এর চেয়ে আমাকে জাগুয়ার মানুষ নির্বাচনে বেশি আওয়াজ দিছে। হ্যাঁ, আরো জোরে আওয়াজ দিয়া নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ, আওয়াজ দিবেন, বিকট আওয়াজ, আওয়াজ নরমাল হবে। আওয়াজের ট্রেনিং দিয়ে দেবো একটু পরে, বসেন, অসুবিধা নাই তো, সমস্যা নাই তো? আপনারা কি আওয়াজ আসতে দিতেছেন না আমি আসতে শুনতেছি বুঝলাম না। এই ডাইন সাইডের লোকজন কিচ্ছু আওয়াজ দেন, এর নাকি তোকে আওয়াজ হয় না কেন? চুপচাপ বয়ে রয়েছে। মুসলমান, কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে? চলবে না শেষ করে দেব? বয়ান শেষ করে দিলে ভালো হয় না? চলবে কতক্ষণ? আপনারা সারা রাত থেকে আমি আর আধা ঘন্টা 0.75 ঘন্টা আছি। হয় না মানে তেলের দাম বাড়ছে না? তেলের দাম বাড়ছে তো রিক্সার কি হয়েছে? আমি তো রিক্সা পায়ে চালাই না, ব্যাটারিতে চলে। ব্যাটারিতে চালান, সেখানে তেলের সম্পর্কে কি? এটার কারেন্ট দিয়ে চার্জ দেওয়া লাগে, তো কারেন্টে না চার্জই দেন, তেলের কি হলো? কারেন্ট চালাইতে তেল লাগে। আমি আপনার পাইছেন কই? আমারে কইছে। বাংলাদেশ হলো হুজুকে পাগল, একদিকে দৌড় দিলে সব দৌড়ায়, কথা কয় না কেন? হ্যাঁ, জীবনে কোনো কিছু দিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হইতে পারে নাই দুর্নীতিতে, একবার না পাঁচবার। ওই লাইতে লেত্তি করে চ্যাম্পিয়ন হবে পারে না, পারে না, পারে না। লেত্তে লেত্তি বুঝেন না, ওয়াজ বুঝার লোক নাই, আস্তে আস্তে কথা। কি কি বল পারছে? চ্যাম্পিয়ন হইতে পারছে? হ্যাঁ, টেনিস বল, ছোট্ট একটা টেনিস বল পিটায় পাটায় এটা চ্যাম্পিয়ন গিরি লইয়া না, তা পারে না। বাংলাদেশ থেকে এক একজন যখন যায় সব টাইগার, জামা টাইগার, জুব্বা টাইগার, টুপি টাইগার, মোজা টাইগার, পায়জামা টাইগার, জুতা টাইগার, জেঙ্গা টাইগার, সব টাইগার। কি কথা কন না কেন? যায় তো টাইগার হইয়া ফিরে কি হইয়া? আমি কিন্তু কই না হুজুর, কি হয় ফিরে? কও কও কি হয় ফিরে? হ্যাঁ, অথচ এদের পিছনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা হয়, কোটি কোটি টাকা আমার দেশের সরকারের বাজেট করা হয়। চ্যাম্পিয়ন তোমরা হতে পারোনি। আমার মাদ্রাসাগুলোর দিকে তাকাও, কওমি মাদ্রাসাগুলোর দিকে তাকাও, হেফজখানা মাদ্রাসাগুলোর দিকে তাকাও। 12 বছরের বাচ্চা, 15 বছরের বাচ্চা, 20 বছরের বাচ্চাগুলো সারা বিশ্বের কোরআনের প্রতিযোগিতা আমার বাংলার ছেলেগুলো চ্যাম্পিয়ন হয়ে দেশে ফিরে, ঠিক কিনা বলো? এই জুয়েন, এই ফিডামো বয় মানুষ চিনো উডুসকে জায়গা লরসকে যেখানে মুতলে হনবে মুতবি। বাংলাদেশের সন্তানগুলো, আরে ভাই, কোরআনুল করিম যেই দেশে নাজিল হয়েছে সেই দেশে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার বাংলাদেশের ছেলেগুলো কোরআনের প্রতিযোগিতায় ফার্স্ট হয়। একটা দুইটা না তো, ভুরি ভুরি প্রমাণ, ভুরি ভুরি প্রমাণ। কয়টা প্রমাণ দেখাবো? হাফেজ নাজমুস সাকিব, হাফেজ জাকারিয়া, হাফেজ কারি আবু রেহান, হাফেজ তরিকুল ইসলাম, হাফেজ সাইফুর রহমান তকি। হাফেজ সাইফুর রহমান তকি তো 65-63টা দেশের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে, 103টা দেশের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে আমার হাফেজ তরিকুল ইসলাম। চিৎকার করে বলবেন না আল্লাহু আকবার। আমি তো মনে করি যেই পরিমাণ টাকা খেলোয়াড়দের পেছনে খরচ করা হয় তার 100 ভাগের 1 ভাগ টাকা যদি হাফেজে কোরআনদের পেছনে খরচ করা হতো, কোরআনের পাখিদের পেছনে খরচ করা হতো, মাদ্রাসায় খরচ করা হতো, আমারে বাংলাদেশ আগামী 5 বছরের মধ্যে কোরআনের দেশ হিসেবে পরিচয় হয়ে যেত। করবেন না তো আপনারা, আপনারা তো ইসলামই রাখবেন না, ইসলাম থাকবে না ইনশাআল্লাহ। আবার কয় ইনশাআল্লাহ, একদিকে কয় ইসলাম থাকবে না, আর একদিকে আবার কি কয়? চিন্তা করেন, অতিরিক্ত বুদ্ধি থাকলে নাকি মাথার চুল থাকে না। কি কথা কন না কেন? ইসলাম থাকবে না বেটা, তোমার বাপ দাদার প্রত্যেক সম্পত্তি ইসলাম, তুমি বলবা আর ইসলাম থাকবে না। আল্লাহকে বলতে থাক, বলতে থাক, তুমি দাঁড়ায় দাঁড়ায় খালি বলবা ইসলাম থাকবে না, মানবতা থাকবে না, কোরআন থাকবে না, দেশ থাকবে না, হুজুর করে বাহাস করে উড়াই দেবো, কিচ্ছু থাকবে না। আল্লাহ কয় বেটা হঠাৎ করে দেখবি তুই নিজেই থাকবি না। কি কথা কন না কেন? আর পরিস্থিতি এমন হয়েও গেছে, 24 ঘন্টা আগে যার দাপটে কেউ টিকতে পারে নাই, 24 ঘন্টার ব্যবধানে তারে বাংলাদেশের এয়ারপোর্ট না আর এক দেশের এয়ারপোর্টের ফ্লোরে গিয়ে ঘুমান লাগছে। এই জন্য ক্ষমতাবান যারা আছেন, ক্ষমতা পাইলে এত লাফাইতে নাই, বরঞ্চ ক্ষমতা পাওয়ার পরে বিনয়ী হওয়ার চেষ্টা করেন, বিনয়ী হওয়ার চেষ্টা করেন। গাছে ফল আসলে গাছটা উঁচু হয়ে থাকে না, গাছটা নিচু হয়। আপনি ক্ষমতা পাইলে নিচু হন, বিনয়ী হন, আলেমদের কাছে গিয়ে মাথা ঝুঁকায়া দোয়া নেন। খোদার কসম করে বলি, আল্লাহ সম্মান আর ক্ষমতা ইজ্জত আরো বাড়ায় দিবে। আর যদি উল্টো রাস্তায় চলেন, জুতার বাড়িও আল্লাহ খাওয়াইতে পারে, এমন রেকর্ডও আছে। ঠিক কিনা জোরে বলো? ইসলাম আপনি চাইলেই সরে যাবে। এদেশে ইসলাম ছিল, এটার ভিত্তিতে ইসলাম ছিল, এখানে ইসলাম আছে, এখানে ইসলাম থাকবে, কেউ নাড়াতে পারবে না। কি ঠিক না বে ঠিক? হ্যাঁ, থাকবে। আমার এ বাংলার জমিনে, আমার এ বাংলার জমিনে হিন্দু ভাইয়েরা তাদের নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে, আমরা কোনোদিন তাদের বিরুদ্ধে বলবো না। আমার এ বাংলার জমিনে খ্রিস্টান ভাইয়েরা তাদের নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে। আমার এ বাংলার জমিনে বৌদ্ধ ভাইয়েরা তাদের নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে। কিন্তু মুসলমান মনে রাখতে হবে, বাংলার জমিন মুসলমানদের জমিন, বাংলার জমিন মুসলমানদের জমিন। জমিন স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে মুসলমানেরা। যিনি বাংলার জমিন স্বাধীন করার জন্য ডাক দিয়েছিলেন তিনিও ছিলেন একজন মুসলমান। যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তিনিও ছিলেন আর একজন মুসলমান। সুতরাং এ বাংলার জমিনে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা ইসলামের বিরুদ্ধে বলবে তারা থাকবে না, তারা থাকবে না, তারা থাকবে না। হাত তুলে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের দালালেরা।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লামাজি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লামাজি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। সুতরাং এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ঠিক কিনা আওয়াজ করে বল। হ্যাঁ, তবে হ্যাঁ, ইসলামের জন্য একটু চেষ্টা আর ফিকির আর মেহনত করতে হবে। বলবেন হুজুর আমি তো নর্মাল মানুষ, আমার চেষ্টা, আমার মেহনত আর আমার ফিকির দিয়ে লাভ হবে কি? হ্যাঁ, আপনারও লাভ হবে। আপনি একজন রিক্সা চালক, আপনি ভ্যান গাড়ি চালক, আপনি ঠেলা গাড়ি চালক, আপনি দিনমজুর, আপনি কুলি, মুদির দোকানদার, চায়ের দোকানদার, ইসলামের জন্য আপনারও করণীয় আছে।
ইসলামের পক্ষে কাজ করলে ইসলামের লাভ না, লাভ তো আপনার, লাভ তো আমার। ইসলামের বিরুদ্ধে থাকলে লস তো আপনার, লস তো আমার। কথা কন না কেন? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে ফেলেছে, বিশাল এলাকা জুড়ে আগুন ধাউ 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 করে জ্বলতেছে। ছোট্ট একটা প্রাণী কবুতর, চিনেন তো? কবুতরটা বারবার করে গিয়ে পানির মধ্যে ডুব দেয়, ঠোঁটের মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা পানি। একটা কবুতর কতটুকু পানি নিতে পারে? এক ফোঁটা দুই ফোঁটা পানি নেয়, দৌড়ে আইনা আগুনের মধ্যে ফেলে, আবার পানি লয়, আবার আগুনের মধ্যে ফেলে, আবার পানি নেয়, আবার আগুনের মধ্যে ফেলে। কবুতর নিজেও ভালো করে জানে এই এক ফোঁটা দুই ফোঁটা পানি দিয়ে আগুন নিভবে না, আগুন নিভবে না। কিন্তু আমি আমার মালিককে দেখাইতে চাই, মালিক তুমি তোমার কুদরতি নজর দিয়া দেখা রাইখ, তোমার কুদরতি চক্ষু দিয়া দেখা রাইখ, কিয়ামতের ময়দানে যখন নমরুদের বাহিনী আর ইব্রাহিমের বাহিনীকে আলাদা করবা, সেদিন আমাকে নমরুদের বাহিনীতে নয়, ইব্রাহিমের বাহিনীর মধ্যে দাখিল করে দিবা। এই ছোট্ট কাজটুকুর কারণে কবুতরের দাম কত বেড়েছে জানেন? যারা হজ করতে গিয়েছেন, হাজী সাহেবরা আছেন এখানে, হারামাইন শরীফাইনের দুটো জায়গা, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার দুই জায়গায় দেখবেন কবুতর আছে। আল্লাহু আকবার বলবেন। ইসলামের পক্ষে থাকলে লাভ আপনার আর আমার। মিয়া, একটা ছোট্ট প্রাণী যদি ইসলামের পক্ষে, নবীর পক্ষে থাকার কারণে দাম এত বেড়ে যায়, তুমিও যদি দ্বীনের পক্ষে থাকো, লস না লাভ? জোরে বলেন না, জোরে বলেন না। আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দিতে পারেন কি পারেন না? আওয়াজ করে বলে, পারেন কি পারেন না? এই জন্য ইসলামের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, দ্বীনের পক্ষে থাকবো, মানবতার পক্ষে থাকবো, মাদ্রাসার পক্ষে থাকবো, মসজিদের পক্ষে থাকবো। হাত তুলে দেখান কারা কারা তৈয়ার। আল্লাহ আমাদের কবুল করুন, চিল্লায় আওয়াজ করে বলেন আমিন, আর জোরে আমিন। আল কোরআনের ডাক এসেছে, আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে, আয় রে নবীন আয় রে প্রবীণ, ছোটে পতাকা তলে। ভাই, আমরা ইসলামের পক্ষে ছিলাম, পক্ষে আছি, পক্ষেই থাকবো, ইসলামের কথা বলবোই। আপনারা আমাদেরকে গালি দিলেও বলবো, না দিলেও বলবো। কিছু মানুষ তো আছেই, হুজুর করে গালি দিতে না পারলে পেটের ভাত আর হজম হয় না। রাজাকার, জঙ্গি, উগ্রবাদ, আল বদর, আল কায়দা আসেনি? হ্যাঁ, রাস্তা দিয়ে ছোট্ট বাচ্চা মাদ্রাসায় আসতেছে, রাস্তার পাশে দাঁড়ায় আর্মি মিলিটারি বাহিনী দাঁড়ায়, কয় এই মাদ্রাসায় আল কায়দা আছে? কয় হুজুর আছে তো।
আল কায়দা আছে তো? কনস্টেবল ফোন দিছে স্যারের কাছে, স্যার মাদ্রাসায় আল কায়দা পাইছি। পুরো বাহিনী নিয়ে এসে মাদ্রাসায় হাজির। মাদ্রাসার মোহতামিম সাহেবের কয় অ্যারেস্ট। শিক্ষক সব রুমের মধ্যে আটকায় দিছে। আজকাল আল কায়দা ধর্ম মাদ্রাসার থেকে। ওস্তাদ কয় আমাকে অ্যারেস্ট করলেন? হ্যাঁ, কোনো কথা কইবেন না, আল কায়দা আছে মাদ্রাসায়। কি আছে? কথা কন না কেন? মাদ্রাসায় আল কায়দা আছে, কোনো কথা কইবেন না। মোহতামিম সাহেবকে আল কায়দা আছে মাদ্রাসায় কেমনি কি কইলেন? আমি মাদ্রাসায় নিরীহ মানুষ, দুই চারজন ছাত্র পড়াই, কোরআন পড়াই, হাদিস পড়াই, দ্বীনের পক্ষে চলি টলি কথাবার্তা বলি, নরম মানুষ। আল কায়দা মানে? আপনার ছাত্র বলছে, আমি কইছি। কোন ছাত্র কইছে? নুরানির থেকে একটা বাচ্চা ধইরা আনছে, এই ছাত্র কইছে। কইছ? হুজুর কইছি তো আমাকে মাদ্রাসায় আল কায়দা আছে। কয় দেখছেন এই যে কইছে। কয় ধইরা লয়া আল কায়দা কোনটা? কয় স্যার লাল কায়দা আনমু না নুরানি কায়দা আনমু? কথা বুঝেন নাই? আল কায়দা একটা গণ গালি পাইছে আর কি। গালি দিলেই মনে হয় যেন একবার পেটের গালি দিয়ে যদি বড় লোক হইতে পারতেন তাইলে গালি দিতেন। আমরা তো দেখি আপনি আগেও ভিক্ষা করে গেতেন, এখনো ভিক্ষা করেই খান। তো হুজুর করে গালি দিয়ে লাভ হইল কি আপনার? কথা কয় না কেন? এই জন্য গালি টালি না দিয়া পারলে হুজুরদের পক্ষে থাকেন, কপাল খুলে যাবে। আর যদি গালি দিতেই থাকেন, গালি দিতেই থাকেন, পরিস্থিতি এমন হবে আল্লাহ সম্মান হুজুরদের বাড়ায় দিবে। আপনার সম্মান যে কতটুক বাড়ছে তো আপনি তাকায় তাকায় দেখতেই আছেন, হুজুরগুর দাম কমছে না বাড়ছে? কথা কন না কেন, দাম কমছে না বাড়ছে? জেলে ঢুকলেই বা অসুবিধা কি? দাম কি কমে নাকি জেলে ঢুকলে? আস্তে কয় আস্তে কয়, দেখছি ডরায় গেছে, ডরায় গেছে। জেলে ঢুকলেই কি দাম কমে যায় নাকি? আল্লাহ দাম বাড়ায় দেয়, দাম বাড়ায়। ওখানেও কটা চোর আর বদমাশ আর গুন্ডা আছে, এগুলোরও ভালো করার জন্য দুই চারজন হুজুর ভিতরে যাওয়ার দরকার আছে। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়? ছাইরা দিলে বুঝি ভালো হয়। হ্যাঁ, আপনারা আমাদেরকে গালি দিতে পারেন বারবার করে, আমরা আপনাদের কাছেই আসবো দ্বীনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে। কারণ নবী আসছিলেন, সাহাবায়ে কেরাম এসেছেন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন। এই মিয়া, আবার এই লোক কি করতেছে, কি করতেছে? আরে ধরেন না, জুতা চুরি হয়ে যাবে, ডরে জুতা লই আইছি। বাইজিদ বোস্তামি কোথায়? বাগদাদ শহর নাম শুনছেন তো? চরিত্রহীনা মহিলা সারাটা রাত যুবকদের সাথে জিনার ব্যভিচারে লিপ্ত থাকে। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খুব ফিকির করলেন, চিন্তা করলেন, মানুষকে এত দ্বীনের রাস্তায় আনার জন্য ফিকির করে, চেষ্টা করি, মেহনত করি, আর এই একজন মহিলা মানুষগুলোকে সব জিনাখোর বানায় দিবে, হতে পারে না।
আল্লাহর ওলি বাইজিদ খবর নিছেন কত টাকা দিয়ে মহিলা সারা রাত জিনা ব্যভিচারের কাজ করে। খবর নিয়ে দেখছেন 200 দিরহামের বিনিময়ে সারাটা রাত জিনার ব্যভিচারের মধ্যে কাটায়। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি খুব কষ্ট করে 200 দিরহাম জোগাড় কইরা একটা পোটলা বানায়া সকালবেলা গিয়া মহিলার বাড়ির সামনে বয়ে রইছে। কই গিয়া বইছে? কথা কয় না, কই গিয়া? তো হুজুর মানুষ দেখা, মোল্লা মানুষ দেখে কেউ আর কাছে ভিড়ে টিরে না, ওই দূর দূর দিয়ে যায়, দূর দূর দিয়ে যায়, কেউ আর কাছে দাঁড়িয়ে আসে না। আদব ছিল তো তখন, আদব ছিল, এখন তো বেয়াদব হয়ে গেছে, যুগটাই বেয়াদব হয়ে গেছে। একটা যুগ ছিল এটা, একটা যুগ ছিল রাস্তা দিয়ে কোনো পুরুষ হেঁটে গেলে মহিলারা রাস্তার পাশে গিয়ে দাঁড়াইতো, পুরুষ রাস্তা ক্রস করে ফেললে এরপরে মহিলা আবার রাস্তা চলা শুরু করতো। আর এখন পারলে ধাক্কা দিয়ে হুজুরের হাত ধরে কয় সরি। কি কথা বলে না কেন? হ্যাঁ, একটা সময় ছিল সিগারেট খাইলো পোলা বাবার সামনে খাইতো না, বাবা ছেলের সামনে খাইতো না, এরা দুইজনে মিললে খায়, বাপে অর্ধেক টান দিয়ে পোলারে কয় এবার তুই টান। আর এই ফেসবুকটা জাতিটারে শেষ করছে। আসতে কইলো কেটা কেটা চিনেননি ফেসবুক? চিনেননি মাজানরা? এই 70-80 বছরের মুরব্বীরা আছে, এরা ফেসবুক চিনবো করতে? এরা মনে করছে খাওয়ানোর নাম কইছে। হ্যাঁ, এরা তো আর জীবন খালি ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, বোয়াল মাছ, কোদাল মাছ এগুলাই শুনছে, মনে করছে ফেস, এর লগে তো মাছের একটা সম্পর্ক, ফেসবুক মাছের নাম। কথা কয় না। চিনেননি ফেসবুক? কই মুরব্বীরা কই? না জুয়াইনার সংখ্যা বেশি, এখানে ফেসবুক চিনব। চিনেন বাজান? চিনার কথা না, কমনি চিনবে। ঢাকা বসে বয়ান করতেছি, মাহফিল কমিটির সভাপতি আমার কাছে, হুজুর ইফটিজিং সম্পর্কে একটু কথা বলবেন। আমি বললাম ইফটিজিং সম্পর্কে কথা বলবো, মুরব্বী মানুষ বুঝবে সবাই? হ্যাঁ বুঝবে। সামনে দুইজন মুরব্বী বসা, জিজ্ঞাসা করলাম বাজান ইফটিজিং কারে কয় চিনেন? আমার দিকে তাকায় কয়, তোমরা নতুন আলেম মানুষ, কত কিতাবাদি পড়ছো, অত বড় বড় সাহাবিগো নাম আমরা মনে রাখি।